গুড মর্নিং বন্ধুরা, চিমনিটা জ্বলছে শুনতে অসুবিধা যায়। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো আমি এখন বাজে হলো কটা বলো তো? দাঁড়াও, বাজে 11:17। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করেছি। রান্নাঘরে মাছ ভাজা করছি, হবে সর্ষে দিয়ে মাছের ঝাল। শরীরটা খুবই খারাপ, খুবই খারাপ, জানো তো, কিছু করার নেই। কালকে তো প্রচণ্ড শরীরটা খারাপ ছিল বলে তোমার বলে কী বলে ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর ভাত কালকে রান্না হয়েছে। আর রাত্রিবেলা সোয়াবিন করেছি, শরীরটা একটু ভালো হয়েছে তাই রাত্রিবেলা সোয়াবিনটা করেছি। ভাত হয়ে গেছে। আর একটা তরকারি করেছি, কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছি, শিম দিয়ে। একটা রুটিও খেয়েছি আর ভাতও খাওয়া হবে এটা দিয়ে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এখনও কিচ্ছু হয়নি, বিছানা টিছানা তোলা কিচ্ছু হয়নি, শরীর ভালো লাগছে না। দেখো 11:30 বাজতে চলছে, আমার বিছানার কী অবস্থা দেখেছো? বিছানা, আলনা, ঘর ঠর কিচ্ছু ঝাড় দেওয়া হয়নি, বাসি নাইটি ধোয়া হয়নি, কোনো কাজ হয়নি। রান্নাটা করে নিই, আস্তে আস্তে করি, ভালো লাগছে না শরীরটা। আর ভুলুকে এখানে রেখেছি, ভুলুকে একটু পরে এখানে তুলবো। বিছানাটাকে তুলে নিয়ে তুলবো, মাছের ঝোলটা বসিয়ে বিছানাটাকে। এই হয়েছে আপডেট। 11:20 বাজে, এখনও আমার বাসি কাজই হয়নি, মানে বিছানা তোলা টোলা কিচ্ছু হয়নি। শরীরটা খুব খারাপ লাগছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
না, কালকে ছুটি দেয়নি, আজকে ছুটি দিতে পারে। হ্যাঁ হ্যাঁ, ওই ওষুধের দ্বারাই বার করছে সব। হ্যাঁ, যা করছে তো আমাদের দেখতে দিচ্ছে না।
করে বের করছে সে ওরাই জানে। আইসিইউতে কালকে ছেড়ে দিই। হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। না না, ওইখানে। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, যা খুশি করুক, আমি ওসব চিন্তা নেই। কপালে যা থাকবে তাই। হ্যাঁ। ও, ওসব কোনো ব্যাপার না, আমি বাড়িতে। এখন তো। হ্যাঁ।
এখন ওটা গুছাবো, আলনাটা গুছাবো, তারপর ঘরটা ঝাড় দেবো। মাছের ঝোলটা মনে হয় ফুটে গেছে।
হ্যাঁ। ঠিক।
এই মাছের ঝোলটা বসিয়ে বিছানাটা তুলবো, সেটা ভালো লাগছে না। সর্ষে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দেবো এর মধ্যে, আর একটু ফুটুক, তারপরে ধনে পাতা দেবো লাস্টে, তারপরে নামিয়ে নেবো। এই থালাটার মধ্যে নামিয়ে নেবো, তাহলে কি মাছ দিতে সুবিধা হয়, বেশ ছড়িয়ে থাকে, দিতে সুবিধা হয়। এই দেখো দুপুরবেলা ভাত খাওয়া হয়ে গেছে। এই যে কতদিন ধরে আমার এই জিনিসটা খেতে ইচ্ছে করছে বলো তো, এটা কি? পেয়ারা মাখা। উফ, কতদিন ধরে খেতে চাই। এখান দিয়ে শাশুড়িকে একটু দিলাম, এবারে আমি জম্পোস করে খাবো। চলো শুয়ে শুয়ে খাবো। আর ক্যামেরাটা ঠিকঠাক করে বসাই। এখন কটা বাজে?
3:29।
3:29। লাঞ্চ করলাম, এখন ভাত খেলাম। অসাধারণ।
না, আমি খাবো না।
এখন ঝালটা কম হয়েছে গো, হেভি হয়েছে। অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছিল, অনেক দিন।
হুম। হ্যাঁ।
এতটা আমি খাবো না। কত দূর থেকে নিয়েছিলাম, রোজ বলি পায় আর না। এই যে ঝোলটা খেতে কিন্তু হেভি লাগে বলো, বুঝতে পারছো? আমরা মাখা ছিল,
না, আর দিও না, খাবো না।
খাও খাও, খেয়ে নিও। হাই ফ্রেন্ডস, বেশ সেই দুপুরবেলা পেয়ারা মাখা খেয়েছি, তখন দেখা হয়েছে, আর তোমাদের সাথে দেখা হয়নি, কারণ আমার শরীরটা খুব খারাপ ছিল, ওর জন্য আর আসিনি, শুয়েছিলাম। এখন এই খাবার খেয়ে রাতেবেলা, এখন বাজে হলো কটা বেলা তো 11টা বাজে, তাই শুয়ে পড়বো। আর আমি খাচ্ছি জোয়ান, জানোই তো জোয়ান খাই। আর ভিডিওটাও এন্ড করব, শেষ করব। আমার বরমশাই ধূপকাঠি ধরাচ্ছে মশা মারার। তো ভিডিওটা যদি কোথাও কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওতে একটু ভিউজ হচ্ছে না, আমার মন ভেঙে যাচ্ছে, ভিডিও দিতে ইচ্ছা করছে না, তো ভিডিও তো দিতে হবে, এটা তো কাজ বলো। তো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। এতদিন বাদে হ্যাপি নিউ ইয়ার করছি তোমাদেরকে। তোমরা সবাই ভালো কাটাও বছরটা, যেন সবার 2024 সালটা যেন সবার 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 ভালো যায়, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই কামনা করি ভগবানের কাছে। তো চলো টাটা, বাই, গুড নাইট।